দেশে যে মাওলানা তাবিজ লিখে এবং মিলাদ পড়ায়, ওই মাওলানার পিছনে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এক্ষেত্রে আমাদের কি করণীয়? জি ভাই, মুসলমানের পিছনে নামাজ পড়লে নামাজ হবে ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব ইমানদার থাকবেন ততক্ষণ পর্যন্ত তার পিছনে নামাজ পড়লে কি হবে? নামাজ হবে। ইমাম সাহেব যদি বেদাতি হন তবুও তার পিছনে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি তিনি এরকম কোনো কাজ করেন যে কাজটার ফলে তিনি কাফের হয়ে যান, কুফরি পর্যন্ত চলে যায়, তখন কিন্তু তার পিছনে নামাজ পড়লে আর কি হবে না, নামাজ হবে না। যতক্ষণ পর্যন্ত তিনি ইমানদার আছেন, তিনি কবরে পূজা করেন না, তিনি কবরে চান না, সরাসরি শিরকে আকবরের সাথে জড়িত না, বড় শিরকের সাথে জড়িত না, এরকম যদি হয় তাহলে তিনি যত ভুল ত্রুটি করুন না কেন তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। এই কথা পৃথিবীর কোনো আলেম আজ পর্যন্ত বলেন নাই। মাকরু বলেন অনেকে, ফাসেক ইমাম হলে এটা ভিন্ন বিষয়, নামাজ হবে না এই কথা কেউই বলেন না। অতএব ইমাম যতক্ষণ পর্যন্ত মুমিন থাকবে ততক্ষণ পর্যন্ত তার পিছনে কি করা যাবে? নামাজ পড়া যাবে। তবে ইচ্ছাকৃতভাবে এরকম যারা বেদাতে লিপ্ত, শিরকে লিপ্ত, সেটা ছোট শিরক হোক না কেন, এই সমস্ত ইমামদেরকে ইমাম হিসেবে নিযুক্ত করা, ফাসিকিতে লিপ্ত প্রকাশ্যে তাদেরকে নিযুক্ত করা কি নাই? জায়েজ নাই। কিন্তু নিযুক্ত করার দায়িত্ব বা ক্ষমতা আমার হাতে নাই, আমি একজন সাধারণ মুসল্লি, সেই হিসাবে আমি নামাজ পড়লাম, আমার নামাজ ইনশাআল্লাহ হয়ে যাবে যদি বিকল্প ভালো কোনো ব্যবস্থা বা ইমাম মসজিদ না থাকে।